হ্যালো বন্ধুরা, তোমরা যা 2023-24-এ ঐক্যশ্রী স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন করেছিলে, তোমাদের অনেকেরই স্ট্যাটাস কিন্তু আন্ডার প্রসেস রয়েছে। তোমরা পেমেন্ট নিয়ে খুব চিন্তিত ছিলে। কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছিলাম, সেখানে কিন্তু বিস্তারিত তোমাদের বলেছিলাম যে এবারে সে পেমেন্ট আসবে কিনা, সেই মুহূর্তে কোনো আপডেট আমাদের কাছে নেই। তো আমরা কিন্তু ডাব্লিউ কর্তৃপক্ষের রিকোয়েস্ট করছি। তো ভিডিও পাবলিশ হতে না হতেই তোমাদের কিছুক্ষণ আগেই কিন্তু পেমেন্ট কিন্তু রিলিজ করা হলো। তো আমার কাছে যে খবর এসে পৌঁছেছে যে তোমাদের কিন্তু 1ই মার্চে যে লট পড়েছিল পোস্ট ম্যাট্রিকের এবং 15ই মে যে লট পড়েছিল তার কিন্তু পেমেন্ট কিন্তু রিলিজ করা হয়েছে। আর কত কত পেমেন্ট এসেছে সেটা আপাতত আসেনি। তো কারা কারা কাদের পেমেন্ট পেয়েছে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করো। তোমরা সবার আগে এই চ্যানেলে তোমরা আপডেট পেয়ে যাবে পেমেন্ট রিলেটেড বা ঐক্যশ্রী স্কলারশিপ রিলেটেড। তো তোমাদের কাদের কাদের পেমেন্ট আসলো তোমরা অবশ্যই জানাও। তোমরা অনেকে আমাকে বাজে মন্তব্য করছিলে, তোমরা কি ফেক নিউজ দিচ্ছে বা কিছু জানে না, অনেকেই বলছিলে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে ফার্স্ট উইক বা না হলে নেক্সট উইক তোমরা দেখো অনেকের পেমেন্ট আসবে। আজকেও একটা কিছুক্ষণ আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে আমি WBMDFC কর্তৃপক্ষের কাছে রিকোয়েস্ট করেছিলাম স্টুডেন্টের সমস্যা নিয়ে। তো ভিডিও পাবলিশড হতে না হতে কিছুক্ষণ পর থেকে কিন্তু তোমাদের কিন্তু পেমেন্ট কিন্তু রিলিজ করে দেওয়া হলো। দেখতেই পারো স্ক্রিনের উপর স্ক্রিনশটটি দেখতেই পাচ্ছ। তো দেখতেই পাচ্ছ এটা কিন্তু 6550টা ক্রেডিট হয়েছে। আর দেখতেই পাচ্ছ NEFT, ঠিক আছে, RBI number দেওয়া হয় 14 জন্য। আজকে ডেটে কিন্তু অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। এটা কিন্তু মার্চ মাসের কিন্তু 1 তারিখে লট ছিল এবং 15ই মে যেটা লট ছিল তারও কিন্তু পেমেন্ট কিন্তু রিলিজ করেছে, যেটুকু আমরা জানতে পেরেছি এখনও পর্যন্ত। তো কার কার পেমেন্ট আসলো বা কার কার এখনও আসেনি তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। যেহেতু কিছুক্ষণ আগে পেমেন্ট রিলিজ করা হয়েছে, আস্তে আস্তে সময় লাগবে অ্যাকাউন্টে ক্রেডিট হতে। তো কোন কোন লটের পেমেন্ট তোমাদের আসলো তো অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এর পরবর্তী আপডেট তোমাদের দিয়ে দিব যে কোন কোন লটের পেমেন্ট তোমাদের ক্লিয়ার করলো বা কোন কোন লটের পেমেন্ট বাকি আছে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকনটি অল করে রাখো। Thanks for watching.